আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট। দেশের বিভিন্ন জায়গা হতে গরু কেনা বেচা করতে আসে। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আমি রয়েছে আজকে শুক্রবারের হাটে। মূলত হাটের মাঝামাঝি সময়ে কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু দেখাবো, শুকনো হাড্ডি গাভী বলে যেটা আর কি। আমার সামনে একটা, এটা মূলত দেশি মডেলের, একেবারে শুকনা ফ্রেমের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপনাদের গরু কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, জীবননগর।
আসছেন কোন জায়গা থেকে? জীবননগর থেকে। এটা মূলত দেশি মডেল।
দেশি।
বয়স কয়টা?
বয়সে সারি উঠছে,
সেরে উঠছে, মানে আট দাঁত। আট দাঁতের একটা গরু, দেশি মডেলের। চাওয়া দাম ছিল কেমন?
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম
চাচ্ছে 48।
48,000 চাচ্ছেন। এই যে গরুটা মূলত 48,000 টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। তো আসলে খদ্দেরে কেমন বলছে সঠিক তথ্যটা দিয়ে, আশপাশে কেনার মতো কেউ নাই।
হ্যাঁ গো, 38 বলছে, কেউ 37 বলছে, 40-এর নিচে বলছে।
আচ্ছা, 40-এর নিচে। এখন সর্বশেষ বোঝা যায় যে 40-এর কাছাকাছি বেচা কেনা হবে নাকি?
40 মানে 40 42 হলে বিক্রি হবে।
সর্বশেষ এটাই গরুর হাটের মূলত নিয়ম যে আসলে 2-5 হাজার হাতে রেখে দাম বলে। আসলে ওনাদের নিয়ত 40 পার করে, তবে বাজার বুঝে 40-এর আশপাশেই বেচা কেনা হবে হয়তো। তো একটাই ছিল ভাই,
না,
না, আরো দুটো বেচছি।
আরো দুটো বেচা কেনা হয়ে গেছে মাশাআল্লাহ। তো বাজার কেমন দেখলেন দুইটা বেচে?
বাজার আজকে একটু নরম, সর্বোচ্চ গত হাটের তুলনায় এ যাবৎ যা বিক্রি হচ্ছে তার চেয়ে নরম।
আজকে একটু নরম, মানে গত হাটের তুলনায় নরম। আচ্ছা আচ্ছা, গত হাটের তুলনায় আজকের বাজার একটু নরম। আপনাদেরকে দেখাচ্ছি কিছু মাংস উৎপাদনের উপযোগী দেশি মডেলের গাভী। কাকা ভালো আছেন? কি দেশি লাল, কত চান? কত?
দাম হবে 60,000।
60,000 দাম চাওয়া, 60,000 টাকা। লাল গরু মূলত দেশি মডেলের, 60,000 টাকা। এতটুকু একটা গরু 60,000 টাকা চাইছেন। তাহলে আর বেচা কেনা নিয়ত কেমন কন?
50,000।
50 হলে বেচা কেনা। 60 মূলত চাওয়া দাম, 50 হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। এই যে দেশি গরু, এটা মূলত ছোট গরু। ভাই চাচ্ছিলেন কত
ভাই চাচ্ছি আর 56,
বেচা কেনা ভাই?
47 48 হলে বিক্রি হবে।
47-48 নিয়ে 56 চাওয়া দাম, 47-48 হাজার টাকা। এখন বাজার বুঝে 2-5 হাজার কম বেশি হবে নাকি ভাই? সেটা আর কি চাওয়া দাম, ওনাদের বেচা কেনার নিয়ত। কখনো কোনো ব্যাপারী ভিডিওতে সঠিক দামটা বলে না, এটাই বাজারে বেচা কেনার নিয়ম, গরুর হাটের নিয়ম। 2-5 হাজার হাতে রেখেই দাম বলে।
কেনা বেচার সময় 2-1 হাজার কম বেশি হয়ে থাকে। এদিকে একটা দেশি মডেল, এটাও তো দেশি নাকি? কত চাচ্ছিলেন কাকা?
62।
62 চাচ্ছেন। এই যে গরুটা মূলত 62,000 টাকা চাওয়া দাম, দেশি মডেলের গরু, ছোট গরু। এখন আসলে বেচা কেনার নিয়ত কেমন? 62 তো চাওয়া দাম ছিল,
ওই 55 56 বিক্রি।
55-56 বিক্রি আপনার নিয়ত। এখন সর্বশেষ দাম মনে হয় 50 ভেঙে হচ্ছে নাকি আজকের বাজার অনুযায়ী?
50 ভেঙে দাম।
50 ভেঙেই দাম হচ্ছে। এই যে আজকের বাজার অনুযায়ী মূলত বাজারে 50 ভেঙেই দাম হচ্ছে। সর্বশেষ বেচা কেনার নিয়ে তোমার 50 পার করে চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, দেশি মডেলের গরুগুলা। বড় ভাই ভালো আছেন? আপনারটা কেমন চাচ্ছিলেন?
52,000 চাচ্ছি ভাই।
52 চাচ্ছে। এই যে গরুটা, এতটুকু গরু চাইছেন 52,000 টাকা, আসলে কত হলে বেচা কেনা হয় বলেন তো?
45 48।
45-48। আজকের বাজার অনুযায়ী কত পাইছেন ভাই সর্বোচ্চ, যদি সঠিকটা বলতেন?
43 দাম কত ভাই?
43 দাম বলছে। এই যে গরুটা মূলত 43,000 টাকা দাম হয়, 43,000 টাকা। মাংস উৎপাদনের উপযোগী ছোট ছোট শুকনো গাভী গরু দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে একেবারে হাটের মাঝামাঝি সময়ে। একটু মাঝারি সাইজের গরু, এটাও দেশি মডেলের। কাকা কত চাওয়া ছিল আপনারটা?
এটা 65 যাচ্ছে।
65,000 টাকা। এই যে গরুটা মূলত একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে, 65,000 টাকা চাওয়া দাম। কাকা দাঁতে কয়টা?
আচ্ছা 6টা।
6 দাঁতের গরু, 65,000 টাকা, 6 দাঁতের গরু। এখন আসলে বেচা কেনা নিয়ত কেমন?
56 57 হলে বেঁচে দেবো।
56-57। এই যে গরুটা মূলত 56-57 হাজার টাকা হলে বেচা কেনার নিয়ত। এখন বাজার বুঝে কিছু কম বেশি হতে পারে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি দাম দর হচ্ছে ভাই?
আছে ভাই 45 46।
কত হয়? 45-46 বলছে দাম, কত হলে ছাড়বেন?
আর একটু 2-1 হাজার হলে।
আর 2-1 হাজার হলে ছাড়বে। এই যে দর্শক, এই যে গরুটা মূলত 45 থেকে 40 হাজার টাকা দাম হচ্ছে, 2-1 হাজার হলে বেচা কেনার নিয়ত। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।